তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে স্টেডফাস্টের মাধ্যমে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে হোম ডেলিভারি করবেন। তো তার আগে বলতে চাই, যারা Steadfast সম্পর্কে জানেন না, আগে আমি সংক্ষেপে একটু বলে নিই। তো Steadfast হচ্ছে একটা কুরিয়ার সার্ভিস। এখানে হচ্ছে আপনি অনলাইনে বা offline এ বা যে কোনো মাধ্যমেই আপনি যদি কোনো কারো কাছ থেকে কোনো অর্ডার গ্রহণ করেন, সেই ক্ষেত্রে আপনি গিয়ে তো তাকে আপনার অর্ডারটা হোম ডেলিভারি দিতে পারবেন না। তো এজন্য আপনার একটা মাধ্যম প্রয়োজন। তো এই মাধ্যমটা হচ্ছে Steadfast। এখানে শুরুতে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তারপর এখান থেকে আপনি রিকোয়েস্ট পাঠালে তারা আপনার পণ্য আপনার স- দোকান থেকে বা বাসা থেকে পণ্যটা নিয়ে গিয়ে হোম ডেলিভারি দিয়ে দিবে। মানে আপনি যার থেকে অর্ডারটা নিয়েছিলেন সেই ঠিকানায় পৌঁছানোই হচ্ছে এই স্টেডফাস্টের কাজ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্টেডফাস্টে কিভাবে অর্ডারটা কনফার্ম করতে হয়, মানে পিক আপ রিকোয়েস্ট করতে হয়। পিক আপ রিকোয়েস্ট হচ্ছে আপনি একজনের থেকে অর্ডার নিয়েছেন, সেই অর্ডারটা সেই কাস্টমারের ঠিকানা অবধি পৌঁছে দেওয়ার জন্য আপনি এখান থেকে একটা রিকোয়েস্ট করতে হবে। তো সেই রিকোয়েস্টটা কীভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কি করবেন, স্টেডফাস্টের হোম পেজে যাবেন। তো এটা হচ্ছে হোম পেজ। স্টেডফাস্টের কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা নিয়ে কিন্তু আমি পরে একটা ভিডিও তৈরি করব। তো অবশ্যই যারা জানেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, যারা অবশ্যই পিক আপ রিকোয়েস্ট পাঠাতে পারছেন না তারাই দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো পেজটা আসবে। তারপর এই যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন পিক আপ রিকোয়েস্ট, তো এই পিক আপ রিকোয়েস্টের উপরে ক্লিক করে দিব। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন অ্যাড পার্সেল, আর অ্যাড পার্সেলে ক্লিক করব। তো তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন হচ্ছে আপনি এখান থেকে হোম ডেলিভারি সিলেক্ট করবেন, আর না হলে এখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট ডিল, এখানে আপনারা ইয়ে মানে করতে পারবেন। কারণ এটা হচ্ছে কি যে কুরিয়ার সার্ভিস থেকে সরাসরি নিয়ে আসবে এটা। তো আমরা অবশ্যই এটা চাই না, আমরা হচ্ছে হোম ডেলিভারি দিব। তো হোম ডেলিভারির জন্য হোম ডেলিভারিতে ক্লিক করলাম। তো ওকে, তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন প্রাপকের ফোন নাম্বার। তো এখানে হচ্ছে আপনি যাকে পার্সেলটা পাঠাতে চাচ্ছেন তার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো তারপরের অপশন হচ্ছে নাম, অবশ্যই তার নামটা দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে প্রাপকের ঠিকানা। শুরুতে আপনারা কি করবেন, এখানে হচ্ছে তার হাউস বা বিল্ডিং যেটা থাকে সেটা দিবেন। তারপর হচ্ছে সে যেই পাড়ায় থাকে সেটা দিতে পারেন, বা এলাকায় যে এলাকাটায় থাকে সেই এলাকার নামটা দিলেন। তো তারপরে দিবেন হচ্ছে এখানে আপনারা দিবেন হচ্ছে থানা, মানে তার যে থানাটা আছে, মানে পুলিশ স্টেশন যেটাকে বলে, সো তো সেই থানাটা দিয়ে দিবেন। তো তারপর দিবেন হচ্ছে ডিস্ট্রিক্ট। তো এই কাজটাই আপনারা এখানে দিয়ে দিবেন, মানে ফুল অ্যাড্রেসটা যতটা সংক্ষেপে, মানে এখানে ফুল বিবরণ করে আপনারা এখানে দিয়ে দিবেন অ্যাড্রেসটা। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা সিটি অটোমেটিক অ্যাড হয়ে থাকবে। তো আপনারা যে অঞ্চলে পাঠাতে চাচ্ছেন সেটা দিবেন।
সেটা সিলেক্ট করে দিবেন। যদি এখান থেকে যেমন খুলনা দিয়ে দিলাম। তারপর এখান থেকে নিচের লেখা দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশন, এটার উপরে ক্লিক করবেন। তো খুলনার যতগুলো ইয়ে আছে মানে থানা আছে সেই থানাগুলো এখানে চলে আসবে। তো আপনারা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে খুলনা সদর দিয়ে দিলাম। তারপর এখানে লেখা দেখেন যে ডেলিভারি চার্জ সহ টোটাল কত টাকা, মানে আপনি তার কাছ থেকে মানে যাকে যার থেকে অর্ডার নিয়েছিলেন তার কাছ থেকে টোটাল কত টাকা পাবেন। ধরুন একটা প্রোডাক্টের মানে দাম হচ্ছে এক হাজার টাকা। তো এখন আপনি কি করছেন, আপনি কি ডেলিভারি চার্জটা তার থেকে নিয়েছেন কিনা? যদি না নিয়ে থাকেন, যেমন ডেলিভারি চার্জ ধরলাম আমি দেড়শো টাকা, তা আপনি এক হাজার টাকা আর দেড়শো টাকা টোটাল হচ্ছে এগারোশো পঞ্চাশ। আপনি এখানে টোটাল অ্যামাউন্টটা লিখবেন যে ডেলিভারি বয় সে কাস্টমারের থেকে টোটাল কত টাকা নিবে সেই টাকাটা এখানে বসিয়ে দিবেন। তাই অবশ্যই আপনি যদি আবার ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকেন তো সেক্ষেত্রে অবশ্যই শুধু পণ্যের দামটাই আপনি পাবেন, তো সেটা দিয়ে দিবেন। মোট কথা হচ্ছে আপনি টোটাল কাস্টমারের থেকে কত টাকা পান সেটা এখানে বসিয়ে দিবেন। তো তারপর নিচে আসবেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার। তারপর হচ্ছে এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার। অর্ডার নাম্বারটা হচ্ছে আপনার একটা পার্সোনাল কোড, আপনি নিজের মতো সাজিয়ে নিতে পারেন, সেটা এখানেও দিবেন, প্লাস যে কাস্টমারের থেকে অর্ডারটা নিয়েছিল তাকেও দিবেন। সেক্ষেত্রে হয় কি, আপনার যে পণ্যটা যে পাবে সেটা হচ্ছে মানে কনফার্ম হয়, যে কোডটা মিলানোর পরে কনফার্ম হয়। তো তারপর নিচে আসছে নোট, এখানে লেখা দেখতে পাচ্ছেন এটা অপশনাল। যেমন হয় কি, অনেক সময় থাকে যে হোম ডেলিভারির ক্ষেত্রে যে কাস্টমার থাকে সে কি করে, প্রোডাক্টটা চেক করে নেয়। তো অবশ্যই চেক করবে কি না, নাকি আগে টাকাটা নিয়ে নিবে, এরকম কিছু লিখে দেবেন। যেমন এখানে যদি আপনি লিখে দিতে পারেন যে পণ্যটা আগে চেক করবে, তারপর ডেলিভারি ম্যান তার থেকে টাকা ক্রয় করবে, এরকম কিছু এখানে লিখে দিতে পারেন। তারপরে হচ্ছে ওয়েট। আপনাদেরকে একটা ক্লিয়ার করে নেই যে কোনো জায়গায় যদি হোম ডেলিভারি দেওয়া হয় বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট বা এলাকা ভিত্তিক যদি কোথাও হোম ডেলিভারি দেওয়া হয়, সেই ক্ষেত্রে এখানে কিন্তু ওয়েট হিসাবে বিবেচনা করা হয়। কারণ আপনি যত বেশি ওয়েট দিবেন আপনার টাকা তত বেশি আসবে, মানে পার্সেল মানে কুরিয়ার চার্জ যত টাকা আর কি, ডেলিভারি চার্জ কুরিয়ার সার্ভিসের তারা যেটা নিবে সেটা। তো এখানে অবশ্যই ওয়েটটা দিয়ে দিবেন। ওয়েটটা যদি না জানা থাকে কোনো সমস্যা নাই, এটা অপশনাল এভাবেই থাক। অবশ্যই কুরিয়ার সার্ভিসের লোকেরাই এটা ওয়েটটা দিয়ে নেবে। তো তারপরে এখানে লেখা দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ পার্সেল। এখানে কিন্তু এই সুবিধাও আছে যে আপনি একটা প্রোডাক্ট আপনি তাকে দিবেন, প্লাস সে আপনাকে আরেকটা প্রোডাক্ট রিটার্ন করে দিবে। যেমন আমি আপনাদেরকে বলি যে একটা টি শার্ট বা একটা প্যান্ট কেউ ক্রয় করলো, তো অবশ্যই সেটা নেওয়ার পর দেখা যাচ্ছে তার ভালো লাগছে না, সে প্রোডাক্টটা রিটার্ন করতে চায়, মানে আবার দিয়ে দিতে চায়, তার বদলি অন্য প্রোডাক্ট বা সাইজে হচ্ছে না, অন্য একটা সাইজ নিতে চায়। সেই ক্ষেত্রে কি করে, এটা একটা প্রোডাক্ট দিয়ে আবার আরেকটা প্রোডাক্ট নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিটার্নের খরচটাও দিতে হবে। তো এই এক্সচেঞ্জ যদি হয় সেক্ষেত্রে এই যে নো এর উপরে ক্লিক করবেন, এটা ইয়েস হয়ে যাবে। তো আর এটা অবশ্যই নোই রাখবেন যদি আপনি শুধুমাত্র ডেলিভারি করাতে চান। তো তারপর নিচে লেখা দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু পিক আপ রিকোয়েস্ট হয়ে যাবে। এটাতে ক্লিক করার সাথে সাথেই আপনার এটা কনফার্ম হয়ে যাবে, প্লাস ডেলিভারি যে বয়রা আছে তারা অবশ্যই আপনার ঠিকানা অনুযায়ী চলে আসবে, এসে আপনার পার্সেলটা নিয়ে চলে যাবে। তো এখন কথা হচ্ছে আপনার পার্সেলটা যে যাচ্ছে সেটা আপনি কিভাবে দেখবেন। নিচে দেখ-, লেখা দেখতে পাচ্ছেন ভিউ ইন রিভিউ পার্সেল, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার যেহেতু এখানে কোনো অর্ডার নেই সেহেতু আসছে না। তো এখানে দেখতে পারবেন যে পার্সেলটা কোথায় যাচ্ছে বা গাড়িতে উঠেছে কিনা, এরকম নিয়মিত আপনাকে আপডেট দিতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তাছাড়া যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।